বধুয়ার পাখি, আলোক রঞ্জন দাশগুপ্ত। জানো এটা কার বাড়ি? শহুরে বাবুরা ছিল কাল, ভীষণ শ্যাওলা এসে আজ তার জানালা দোয়াল ঢেকে গেছে, যেন ওর ভয়ানক বেড়ে গেছে দেনা, তাই কোনো পাখিও বসে না। এর চেয়ে আমাদের কুঁড়ে ঘর ঢের ভালো। ঢের দলে দলে নীল পাখি নিকোনো নরম উঠোনের ধান খায়, ধান খেয়ে যাবে। বধুয়া অবাক হয়ে ভাবে। এবার রিখিয়া ছেড়ে বাবুডির মাঠে বধুয়া অবাক হয়ে হাঁটে। দেহাতি পথের নাম ভুলে হঠাৎ পাহাড়ে উঠে পাহাড়ের মতো মুখ তুলে ভাবে, ওটা কার বাড়ি, কার অত নীল? আমার ঘরের চেয়ে আরও ভালো, আরও নিকোনো উঠোন তার। পাখি বসা বিরাট পাঁচিল, ওখানে আমিও যাব, কে আমায় নিয়ে যেতে পারো? এইভাবে প্রতিদিন বধুয়ার ডাকে কানায় কানায় আলোর পথের কলসে ভরা থাকে। ঝাঁকে ঝাঁকে পাখি আসে, কেউ তার দিদি, কেউ তার মাসি, রূপলি ডানায় যারা নিয়ে যায় বধুয়ার হাসি।